দাঁড়িয়ে প্রশ্ন করছে, হুজুর আমার একটা প্রশ্ন আছে, আপনি উত্তর দেন। কেতে কি প্রশ্ন বল? কেতে প্রশ্ন হয়েছে যে বান্দা যখন দোয়া করে তো দোয়াটা কবুল কে করে হুজুর? দোয়াটা কবুল কে করে? কেতে আল্লাহ। আল্লাহ তো দোয়া কবুল করে। কে দোয়া কবুল করে? আল্লাহ দোয়া কবুল করে। এক নম্বর হয়ে গেল। তারপরে বলছে, হুজুর বান্দা যেই জায়গাতে দোয়া করে আল্লাহ সে দোয়া কবুল করে। এবার দুই নম্বর প্রশ্ন হলো, হুজুর দোয়া কোন জায়গাতে করলে দোয়া কবুল হয়? কোন জায়গাতে দোয়া করলে দোয়া কবুল হয়? হুজুর আশরাফি মিয়া বললেন, আরে আল্লাহর বান্দা, দোয়া কবুল হওয়ার জন্য কোনো জায়গা ধরা নাই, নির্দিষ্ট করা নাই। আল্লাহর বান্দা মসজিদে বসে বসে যদি আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ পাক সেই বান্দার দোয়াটাকে কবুল করে। কোন বান্দা যদি মাঠে বসে বসে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক সেই বান্দারও দোয়াকে কবুল করে। জোরে বলুন। কোন বান্দা যদি সমুদ্রের মাঝে জাহাজের উপরে বসে বসে যদি আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ পাক সে বান্দার দোয়াকে কবুল করে। করে কি করে না? বোঝা গেল দোয়া করার জায়গা কোনো নির্দিষ্ট করা নাই। আল্লাহর বান্দা যেই জায়গাতে দোয়া করবে, আল্লাহ পাক যদি চান সে বান্দার দোয়াকে কবুল করে নেয়। জোরে বলবেন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন করছে নিজের মাসলাক হিসাবে, নিজের আকীদা হিসাবে, হুজুর দোয়া আল্লাহ পাক কবুল করেন, আর যেই জায়গাতে দোয়া করলে যা দোয়া কবুল হয়ে যায়। তিন নম্বর প্রশ্ন হলো, হুজুর আপনাদের মতন আলেমের দরবারে যখন সাধারণ বান্দা যায়, আমার অসুবিধা আছে, আমি ব্যারামে লিপ্ত হয়ে গেছে, কোথায় গেলে আমা আমি ব্যারাম থেকে বেঁচে যাব, ব্যারাম থেকে শেফা পেয়ে যাব, কার দরবারে যাব? হুজুর আপনাদের মতন আলিমেরা, মৌলবীরা, মুফতিরা, মুহাদ্দিসিনারা, ফুকাহারা ফতোয়া দেয়, তুমি যদি শেফা পেতে চাও তুমি আল্লাহর ওলির দরবারে চলে যাও। জোরে বলবেন। আপনি বললেন এক নম্বর প্রশ্নের উত্তর দিলেন হুজুর দোয়া শুধু আল্লাহ কবুল করে। দুই নম্বর প্রশ্ন হলো, বান্দা যে কোনো জায়গাতে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। যদি মসজিদে বসেও দোয়া করলো দোয়া কবুল হয়ে যায়, মাদ্রাসাতে বসেও দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, বাড়িতে কোরআন শরীফ পাঠ করে দোয়া করলো দোয়া কবুল হয়ে যায়। তারপর আপনারা ও বান্দাকে মাজারও কেন পাঠান? জোরে বলবেন না।
মাজারে যাওয়ার কি দরকার? মাজারে কেন পাঠান? কেন বলেন মাজারে চলে যাও, আল্লাহর ওলির ওসিলা নিয়ে দোয়া করো। কারণ আল্লাহর ওলির ওসিলা নিয়ে দোয়া করলে দোয়া ফৌরান তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আপনি আপনারা কেন বলেন মাজারে যাও? মাজারে গেলে যে দোয়াটা করে ওই দোয়াটা তো মসজিদে বসে করতে পারে, পারে কি পারে না? বাড়িতেও দোয়াটা করতে পারে, মাজারে যে কেন দোয়া করবে? হুজুর আশরাফি মিয়া আলাইহি রহমাত রিজওয়ান বুঝতে পারলেন এই কাটটা গলগলা ওয়াহাবি আছে, এর আকীদা খারাপ। প্রশ্ন করার আন্দাজে নিয়মে হুজুর আশরাফি মিয়া বুঝতে পারলেন ইয়ার ইমান কমজোর আছে, মাসলা কমজোর, ধর্ম কমজোর, সোচ বিচার কমজোর। হুজুর আশরাফি মিয়া বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার প্রশ্নের আমি উত্তরটা দিয়ে দেব। তুমি কাছে তুমি এসো, তুমি দূরে। ওই বান্দা দূরে বসেছিল। হুজুর আশরাফি মিয়া বললেন, তুমি আমার কাছে চলে এসো, আর আমার দুই পাও জমিনের যেই জায়গাতে আমার দু পাও রাখা আছে, এরে বান্দা তুই আমার ওই দুই পায়ের পাশে এসে বসে যাও। জোরে বলেন। ওই পায়ের পাশে এসে বসে গেল। হুজুর আশরাফি মিয়া মাসলা বয়ান করতে শুরু করলেন, ফতোয়া বয়ান করতে শুরু করলেন, কোরআনের আয়াত পড়েন, কোরআনের আয়াতের ব্যাখ্যা করতে শুরু করলেন, হাদিস পড়ছেন, হাদিসের ব্যাখ্যা করছেন। জোরে বলেন। পাক্কা দশ মিনিট বসে থাকলো। আশরাফি মিয়া কিছু বললেন না ওই বান্দাকে, বসেই থাকলো। তারপরে হুজুর আশরাফি মিয়া আলী রহমত রিজওয়ান বললেন, এর বান্দা তুমি নিজের জায়গাতে গিয়ে বসে যাও। দশ মিনিট বসে থাকলো, হুজুর উত্তর দিলেন না। দশ মিনিট পর বললেন, যাও তুমি নিজের জায়গাতে গিয়ে বসে যাও। ওই বান্দা গিয়ে আপনার নিজের জায়গাতে বসে গেল। আবার কোরআনের আয়াত পড়তে শুরু করলেন, ব্যাখ্যা করতে শুরু করলেন, হাদিস পড়ছেন, ব্যাখ্যা করছেন, মাসলা বয়ান করছেন, ফতোয়া দিচ্ছেন। অন্য অন্য মানুষেরা অন্য অন্য রূপে প্রশ্ন করছেন, প্রশ্নের উত্তর দিচ্ছেন। দশ মিনিট পর আবার হুজুর আশরাফ মিয়া ওই বান্দাকে বলছে, এরে বান্দা তুমি দূরে না, আবার এসে আমার পায়ের পাশে বসে যাও। জোরে বলো। এখন যদি বারবার বলা হয় যে মৌলবি খেলে আমাকে খাটেছে, উত্তর দিতে পারবে না। একবার বলছে যে বসো, একবার বলছে যে যাও, ফির একবার বলছে এসো, উত্তর দিতে পারবে না। দশ মিনিট পাক্কা বসে থাকলো, হুজুর আশরাফি মিয়া উত্তর দিলেন না। আবার দশ মিনিট পর ডাক দিচ্ছে, আমার পায়ের পাশে এসে বসে যা। ওই বান্দা আবার পায়ের কাছে এসে বসে গেল, কদমের পাশে বসে গেল। হুজুর আশরাফি মিয়া বলছে, আবার কথা বলছেন, শোনো তোমার উত্তর, প্রশ্নের উত্তর। জোরে বলুন।
প্রশ্ন কি ছিল? আপনারা কেন বলেন মাজারে যাও, কেন বলেন গৌসে আজমের দরবারে যাও, কেন বলেন হুজুর খাজা গরিব নওয়াজের দরবারে যাও, কেন বলেন হুজুর নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যাও? এক কথায় মাজারে যাওয়ার ফজিলতকে, বরকতকে কেন আমরা মাজারে গিয়ে আল্লাহর ওলির ওসিলা নিয়ে দোয়া করে? হুজুর আশরাফি বলছেন, আরে বান্দা বল, প্রথমবার যখন তুমি আমার কদমের পাশে বসেছিলা বসেছিলা এই যে নবাব আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বাতাস করছে, নবাব আমাকে বাতাস করছে, তুমি এই পাখা বাতাসটা তুমি পেয়েছিলা কি পাওনি? বাতাসটা পেয়েছে কি পাওনি? ওই বান্দা বলছে, হ্যাঁ হ্যাঁ হুজুর, আমি যতক্ষণ আপনার কদমের পাশে বসে থাকলাম নবাব আপনাকে বাতাস করছে, সে না নবাবের বাতাস আমিও পেয়েছি। হুজুর আশরাফ মিয়া বললেন, আচ্ছা যখন তুমি নিজের জায়গাতে গিয়ে বসলা, ওই জায়গাতে বসে বসে তুমি নবাবের পাখার বাতাসটা পেয়েছো কি পাওনি? বান্দা বলছে, না না না, যতক্ষণ আপনার কদমের পাশে বসে থাকলাম হুজুর, ততক্ষণ সেই নবাবের পাখার বাতাস পেয়েছি, আর যখন নিজের জায়গাতে গিয়ে বসেছিলাম তখন ওই নবাবের পাখার বাতাস পাইনি। কিন্তু এখন পেয়েছো? কিন্তু হ্যাঁ এখনো পাচ্ছি। হুজুর আশরাফ মিয়া বললেন, তুমি যতক্ষণ আমার পাশে বসে থাকলা নবাবের বাতাস পেলা, যখন তুমি আমার দরবার থেকে দূর হয়ে গেলা বাতাস আর পেলা না। আরে আল্লাহর বান্দা, যেই জায়গাতে আল্লাহর ওলি শুয়ে থাকেন, যেই জায়গাতে আল্লাহর ওলিরা ঘুমিয়ে থাকেন, যেই জায়গাতে আল্লাহর ওলিরা আল্লাহর ওলির খানকা থাকে, ওই জায়গাতে আল্লাহর রহমত সব সময় বর্ষিত থাকে। জোরে বলবেন, আল্লাহর রহমত সব সময় বর্ষায়, আল্লাহর রহমত নাজিল হয় ওই জায়গাতে। যেমন নবাব বাতাস আমাকে করছে তোমাকে না। আশরাফি মিয়া বলছেন, বলো রে বান্দা, নবাব যে বাদশা বাতাস করছে আমাকে করছে না তোমাকে? কেতে হুজুর আপনাকে। তো বোঝা গেল নবাবের বাতাস করার উদ্দেশ্য তুমি নয়, আমি, কিন্তু আমাকে বাতাস করছে, কিন্তু তুমি আমার পাশে বসে আছো, তার জন্য তুমিও ফ্রিতে বাতাসটা পেয়ে নি না। তেমনই ব্যাপার, যেই জায়গাতে আল্লাহর ওলি থাকে, যেই জায়গাতে আল্লাহর ওলি ঘুমিয়ে থাকে, শুয়ে থাকেন, যেই জায়গায় আল্লাহর ওলির মাজার থাকে, আল্লাহর রহমত অবতীর্ণ হয়, আল্লাহর রহমত নাজিল হয়। যখন আল্লাহর বান্দারা ওই মাজারের পাশে যখন দাঁড়িয়ে আল্লাহর দরবারে হাত উঠিয়ে ওসিলা নিয়ে দোয়া করে, ওই বান্দারাও রহমতের কিছু অংশ পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রহমতের অংশ কিছু পেয়ে যায়। যেহেতু আল্লাহর রহমত যে নাজিল হয়েছে ওলির জন্য, ওই বান্দার জন্য নয়, আল্লাহর ওলির জন্য রহমত বর্ষায়। আর ওই দরবারে যত মান্যকারীরা যায় তারাও রহমত পেয়ে যায়। জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লামা আশরাফি মিয়া আলী রহমত রিজওয়ান বলছেন, মাজারে ইয়ার জন্য যায়, আল্লাহর ওলির দরবারে ইয়ার জন্য যায়, যাতে করে আল্লাহর রহমত হাসিল হয়, বরকত হাসিল হয়, ফয়েজ হাসিল হয়, আর যেন দোয়া কবুল হয়ে যায়। জোরে বলবেন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন আমরা মাজারে কেন যাই? এর জন্য যায়, আল্লাহর রহমত পাওয়া যায়, ফেজ পাওয়া যায়, বরকত পাওয়া যায়, এর জন্য আমরা মাজারে যাই। আর একটাই প্রশ্ন বারবার, মাজারে গিয়ে কি পাওয়া যাবে? মাজারে গিয়ে কি পাওয়া যাবে? আমরা মাজারে কেন যাই? মদিনার সরজমিনে ইমামে বুখারীর ওস্তাদ, ইমামে বুখারীর ইমামে বুখারীর নাম শুনেছেন? আর বুখারী তো সবাই জানে। বুখারী শরীফের লেখক ইমামে বুখারী, ইমামে বুখারীর ওস্তাজ, ইমামে মুসলিমের ওস্তাজ কে? আল্লামা ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ তাআলা আলাইহি মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে হাদিস উল্লেখ করেছেন, মদিনার সরজমিনে হযরত উমরের জামানায়, হযরত উমরের খেলাফতে, হযরত উমরের জামানায় অনেক মাস হয়ে গেল, অনেক মাস হয়ে গেছিল বৃষ্টি হয়নি, অনেক বছর থেকে বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার কারণে কি হয়েছিল? মানুষ হেলাক হয়ে যাচ্ছে, পশু পাখি হেলাক হয়ে যাচ্ছে। আর বৃষ্টি না হলে গাছ গাছালি থাকবে, ঘাস থাকবে? ঘাস আগুনের মতন জ্বলে যায় বৃষ্টি না হওয়ার কারণে। পশু পাখি চারা না পাওয়ার জন্য, পশু পাখি খাবার না পাওয়ার জন্য হেলাক হয়ে যাচ্ছে। যখন এই মতন অবস্থায় আসাবান নাসা আসাবান নাসা কাহতুন ফি জামানে উমারা, হযরত উমারের জামানায় মদিনার সরজমিনে কাহাত সালি এসেছিল। কাহাত সালির অর্থ হলো অনেক মাস থেকে বৃষ্টি হয়নি, অনেক মাস হয়ে গেছিল বৃষ্টি হয়নি। ফাজা রাজুলুন ইলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জোরে বলুন। এক ব্যক্তি তাড়াতাড়ি করে আমার নবীর রওজাতে হাজির হইল। আমার নবীর রওজাতে হাজির হয়ে হাজির হয়ে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীকে ডাক দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বলছেন মাজারে গিয়ে ইয়া রাসূলুল্লাহ। এই জামানাতে যদি আমরা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, শিরিকের ফতোয়া চলে আসে।
পাছন থেকে শিরিকের ফতোয়া চলে আসে। আরে লাগা, যদি ফতোয়া লাগারই থাকে তো ফের লাগা সাহাবার সাহাবির উপরে, তাবেইনের উপরে। ওই বান্দা আমার নবী রওজাতে গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিচ্ছে, বলছে ইস্তাসকিলে উম্মতিকা ফাইন্নাহুম কাদ হালাকু। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নিজের উম্মতের জন্য দোয়া করেন যেন বৃষ্টি হয়ে যায়। কি বলছে? ইয়া রাসূলুল্লাহ, আমার নবী রওজাতে শুয়ে আছেন, বান্দা গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন নিজের উম্মতের জন্য যেন বৃষ্টি হয়ে যায়। জোরে বলেন। এ বলছে যে আল্লাহ ব্যতীত কোনো বান্দার দরবারে গিয়ে দরখাস্ত দেওয়া যাবে না, দরখাস্ত রাখা যাবে না। বৃষ্টি হওয়ার জন্য হোক, ইচ্ছা পূর্ণ করার জন্য হোক, ব্যারামকে শেফা দেওয়ার জন্য হোক, এলাজের জন্য হোক, এক কথায় ওয়াহাবিদের মাসলাক হলো কোনটা? আল্লাহ ব্যতীত কোনো বান্দার দরবারে গিয়ে এ মতন দোয়া করা যাবে না। তারা বলে শিরক, তারা বলে হারাম, তারা বলে না জায়েজ। এই ফতোয়াটা ভুল না ঠিক? জোরে বলুন, এ ফতোয়াটা ঠিক না ভুল? ভুল হবে না, কেননা মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস। আচ্ছা, কেউ যদি বলে এ হাদিসটা হলো জয়ীফ, ঠিক না, তো পড়ো ফতহুল বারি শারহ সহিহুল বুখারীর মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানি এ হাদিসটাকে লিপিবদ্ধ করেন, তারপরে বলে হাজা হাদিসুন সহিহুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইবনে হাজার আসকালানি লেখেন এ হাদিসটা হচ্ছে সহিহ। আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের ফেমাস কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এ হাদিসটাকে সহিহ বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হাদিসটাকে ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি নিজের লেখা ইতিহাস তারিখের কিতাব তারিখে কাবীরের মধ্যে বলছেন এ হাদিসটা হচ্ছে সহিহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ওনার লেখা কিতাব আল ইস্তিয়াব ফি মারিফাতিল আসহাব, সেই কিতাবের মধ্যে লিখছেন এই হাদিসটা হচ্ছে সহিহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসটা হচ্ছে সহিহ। কেউ যদি বলে সহিহ চলবে না, কে হাদিসটা হচ্ছে সহিহ। ওই ব্যক্তি গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ ইস্তাসকিলে উম্মতিকা, ইস্তাসকিলে উম্মতিকা, ইয়া রাসূলুল্লাহ, নিজের উম্মতের জন্য দোয়া করেন যেন বৃষ্টি হয়ে যায়। জোরে বলুন। ফাতার রাজুলা ফিল মানাম, ওই বান্দা যখন নবীর রওজা থেকে নিজের বাড়ি যায়, বাড়ি গিয়ে যখন বিছানাতে ঘুমিয়ে যায়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে হাজির হয়ে গেলেন। জোরে বলেন। ওই বান্দা স্বপ্ন দেখছে আমার নবী পাককে, নবী পাকের জিয়ারত লাভ করলেন। আমার নবী পাক বলছেন ফাকিলা লাহু, নবী পাক বললেন এর বান্দা, তুমি আমার দরবারে হাজির হয়েছ, আমার দরবারে হাজির হইলে আল্লাহ পাক তার হাজিরিটাকে রাদ করেন নাই। জোরে বলুন। তারা হাজিরিকে আল্লাহ পাক কবুল করে নেন। আর তুমি বৃষ্টি হওয়ার দরখাস্ত দিয়েছ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউক, আল্লাহ পাক বলেন হাবিব, আমার কোনো বান্দা যদি নিজের জানের উপরে জুলুম করে থাকে, আমার আমার কোরআনের খেলাফ যদি আমল করে থাকে, নবী তোমার যদি না ফরমানি করে থাকে, নিজের জানের উপরে জুলুম করে থাকে, আমার হাবিব তোমার দরবারে এসে যদি মাগফিরাতের দোয়া চায়, আমার হাবিব তুমি যদি সে বান্দার জন্য মাগফিরাতের দোয়া করে দেয়, আমি আল্লাহ সে দোয়াকে কবুল করে নি। জোরে বলুন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমার নবীকে পাওয়ারটা দিয়েছে। আমার নবী যদি কোনো বান্দার জন্য মাগফিরাতের দোয়া করে দেন, সে বান্দার নিশ্চয়ই মাগফিরাত হয়ে যায়। জোরে বলবেন না, মাগফিরাত হয়ে যায়। নবী পাক স্বপ্নের মাধ্যমে বলছেন, এরে বান্দা আমার চানেওয়ালা, তুই আমার তুই আমার দরবারে সে দরখাস্ত দিয়েছে বৃষ্টি হওয়ার জন্য। যেমন দুনিয়ায় থাকা অবস্থায় জমিনের ওপরে মদিনার সরজমিনে কোনো বান্দা যখন পেরেশান হয়ে যেত, আমার দরবারে সে পেরেশানি দূর করে, তো সেই মতনই তুমি আমার রওজার দর রওজার কাছে এসে আমার দরবারে এসে দরখাস্ত দিয়েছ, আল্লাহ পাক তোমার দরখাস্তটাকে আমার ওসিলায় কবুল করে নিয়েছে। জোরে বলবেন, কবুল হয়ে গেছে। আমার নবী পাক বলছেন, ইতে মারা ফাকরিহু সালামা ফাখবিরহু। জোরে বলেন। আমার নবী পাক বললেন, যাও ওমারের কাছে চলে যাও। কার কাছে? ওমারের কাছে চলে যাও। সকালে যখন তুমি নিজের বিছানা থেকে উঠবা, ফজরের নামাজ আদায় করবা, ফজরের নামাজ আদায় করার পরে আমার উমারের কাছে চলে যাবা। ইতি উমারা, উমারের কাছে চলে যাবা। ফাকরিহু সালামা, উমারকে গিয়ে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে দিবা। জোরে বলুন। আমার নবী পাক সালাম জানিয়েছেন কাকে? হযরতে উমারকে। যাও আর উমারকে সালাম জানিয়ে দা, ইয়া উমার আপনাকে আমার নবী পাক সালাম দিয়েছেন। জোরে বলবেন না। উমারও কত বড় সাহাবী, নবী পাক সালাম দিচ্ছেন উমারকে। সকালে যাবা উমারের কাছে, গিয়ে বলবেন নবী সালাম দিয়েছে। সালাম দেওয়ার পরে ফাখবিরুহু, তাকে খবর দিয়ে দিবা, আন্নাহুম মুস্তাকিমুনা, এ উমার আমি গিয়েছিলাম নবীর দরবারে, আমার নবী সংবাদ দিয়েছে এখনই বর্তমানে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। জোরে বলুন, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। উমারকে যে বলে দাও বৃষ্টি হবে, আরে এমন বৃষ্টি হবে উমার, যেই বৃষ্টি না হওয়ার কারণে মানুষ যত পেরেশান ছিল সব পেরেশানি দূর হয়ে যাবে। জোরে বলুন।
বৃষ্টি হবে। ওই বান্দা উঠলো, আতা উমারা, হযরতে উমারের দরবারে গেল। ফাআখবারাহু, ওই বান্দা গিয়ে হযরতে উমারকে খবর দিচ্ছেন, ইয়া ইয়া উমার, আমি নবী পাককে স্বপ্ন দেখেছি, নবী পাক বলেছেন, নবী পাক বলেছেন উমারকে সালাম দিয়ে যাবা। এ উমার, তোমাকে সালাম দিয়েছেন আমার নবী, আর খবর দিয়েছেন, সংবাদ দিয়েছেন আমার নবী কে আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। কি বোঝা গেল? আল্লাহ ব্যতীত আল্লাহর নবীর দরবারে গিয়ে, আল্লাহ ব্যতীত আল্লাহ রসুলের দরবারে, আল্লাহ ব্যতীত আল্লাহর মাহবুব বান্দার দরবারে, আল্লাহ ব্যতীত আল্লাহর চাহানেওয়ালার বান চাহানেওয়ালার দরবারে গিয়ে দরখাস্ত দেওয়া আমার নবীর সাহাবার তরিকা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবার তরিকা এবং তাবেঈন তরিকা ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে বলছে যে নবীর দরবারে গিয়ে দরখাস্ত দেওয়া যাবে না, মাগফিরাতের দোয়া করা যাবে না, ওয়াসিলা নিয়ে দোয়া করা যাবে না? কোরআনের আয়াত পড়ো পেয়ে যাবা, হাদিস পড়ো পেয়ে যাবা। জোরে বলবেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।